আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত। দুনিয়া মুমিনের জন্য মুসাফিরখানা। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বললেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা আমার কাঁধের উপর হস্ত মোবারক রেখে ইরশাদ করেন, قال رسول الله صلى الله عليه وسلم كن في الدنيا كأنك غريب أو كأنك عابر سبيل وعد نفسك بأصحاب القبور। বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে হাদিসটি উল্লেখ রয়েছে। তুমি দুনিয়ার জীবন যাত্রার মুসাফিরের মতো চলতে থাকো, কেননা মুসাফির সর্বদা নিজের দেশের দিকে ফিরে যাবার চিন্তায় ব্যস্ত থাকে। সুতরাং মোমেন বান্দাদের উচিত হবে এ নশ্বর পৃথিবীর জীবনকে বৃথা নষ্ট না করে লোভ লালসা থেকে মুক্ত অবস্থায় অতিক্রম করে আসল দেশের দিকে রওনা হওয়ার জন্য সর্বদা চেষ্টা থাকা, নিজেকে কবরবাসীদের মধ্যে গণ্য করতে থাকা। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন, আমিন। মনে রেখো, দুনিয়ার জীবনে মৃত্যুকে স্মরণ রাখা ভীষণ কষ্টের ব্যাপার। যে মৃত্যুকে মনে রাখে পরকালে তার নাজাতের আশা থাকে। সুতরাং আমাদের সকলের মনে রাখা উচিত, যখন সকাল হবে বিকাল পর্যন্ত জীবিত থাকার আশা না করা, আর বিকাল হলে সকালের ভরসা না করা। রোগাক্রান্ত হওয়ার পূর্বে, বৃদ্ধ বয়স আগমনের পূর্বে পরকালের সম্বল সংগ্রহ করার জন্য তৎপর হওয়া, যৌবনকালটা বৃথা যেতে না দেওয়া, কেননা বৃদ্ধকাল এলে অনেক ভুল ভ্রান্তি হয়ে যায়। তাই দুনিয়ায় একটি মুসাফিরখানা ছাড়া আর কিছুই নাই। মহান আল্লাহ তাআলা আমাদের সকল মা বোনদের হেফাজত করুন, আমাদেরকে হেফাজত করুন। বেশি বেশি আল্লাহ তাআলা এবং রসুলের পথে চলতে পারি। আল্লাহ তাআলা পৃথিবীর সকল মানুষকে হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।